সমস্যার ব্যাপার যে কিছু করে জীবনে দাঁড়াতে হবে, সেই জন্য আমার মেয়েটা ক্রিকেট খেলে। এইটা হলে কিন্তু আমরা প্রথমবার বিশ্বজয় পঁচিশে করে গাড়িটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো না। একটা সামগ্রিক ভাব দরকার। আজকে সর্বাধিক প্রচারিত দৈনিকে বোধহয় এডিটোরিয়াল লেখা হয়েছে, আমার বাবা আমাকে শোনাচ্ছিল বেরোনোর আগের মুহূর্তে, যে সেখানে লেখা হয়েছে কোনো ভারতীয় নামকরা প্রথিতযশা ক্রিকেটারের মেয়েরা কেন ক্রিকেট খেলে না। একদিক থেকে দেখতে গেলে সঠিক প্রশ্ন, কেন নয়? ইন্সপিরেশন পাওয়ার মতো মানুষ তো ঘরেই আছে, তাহলে কেন খেলে না? কিন্তু জ্যোতিষশাস্ত্রী হিসেবে আমার একটা পাল্টা উত্তরও আছে এর জন্য। ক্রিকেটারের মেয়ে ইন্সপিরেশন পাচ্ছে, কিন্তু তার জন্ম সময়, জন্ম তারিখ অনুযায়ী তার যে গ্রহযোগটা আছে, মানে তার যে স্ট্রাকচারটা আছে, সেটা তার বাবার মতো ক্রিকেট খেলার মতো সেই ক্যাপাসিটিটা কি তার স্ট্রাকচারে আছে, সেটাও দেখতে হবে। কেবল আমার বাবা সচিন তেন্ডুলকার বা আমার বাবা সৌরভ গাঙ্গুলি বা আমার বাবা রোহিত শর্মা বলেই আমি ক্রিকেট খেলতে দৌড়ালাম, দৌড়াতে পারি, কিন্তু তাতে আমি সফল হব কি না, সত্যি ক্রিকেট খেলা আমার উচিত কি না, এটাও জাজ করার দরকার আছে। নিশ্চয়ই এত ক্রিকেটার আছে, তাদের কন্যা সন্তানরা আছে, তারা স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠা ঠিক পেয়ে যাবেন পড়াশোনা করে, পানও পাবেনও, কিন্তু নিশ্চয়ই সবার মধ্যে প্রবণতা থাকবে না তা তো না। নিশ্চয়ই কারুর না কারুর মেয়ের মধ্যে একজন দুজন পাঁচজনের মধ্যে সেই প্রবণতা থাকবে যে একে অন্তত যে কোনো স্পোর্টস সার্কিটে পাঠানো যায়, সেটাও চেষ্টা করা উচিত। শুধু ক্রিকেটার না, যে কোনো স্পোর্টস সার্কিটের মানুষেরই চেষ্টা করা উচিত যদি তাদের প্রবণতা থাকে। যেহেতু আমি জ্যোতিষশাস্ত্রী, প্রবণতার বাইরে কথা বলবো না, কারণ সবার সব প্রবণতা থাকে না। যেরকম বাচ্চা মেয়েটা গান করলে, নাচ করলে, ড্রয়িং করলে, আবৃত্তি করলে তার ভালো হতো, তাকে মা ক্যারাটে শেখাতে নিয়ে যাচ্ছে, জানে আমার মেয়ে ব্রুসলি হবে না, কিন্তু সেলফ ডিফেন্সের জন্য হবে না। তার দেহটাই এত কমনীয়, নমনীয়, ওটাতে তার উল্টে চোট লাগতে পারে। সুতরাং সেটাকে বুঝে করতে হবে আমাদের, কাকে দিয়ে কি করাচ্ছি। জল যেদিকে চল সেদিকে করে লাভ নেই। যখন সৌরভ গাঙ্গুলি সফল বাঙালি হিসেবে ক্রিকেট খেলতেন, পিঠে বোঝা নিয়ে মায়েরা দৌড়াতো বাচ্চাদের নিয়ে, ঠিক আছে, ইন্সপিরেশন তো লাগে, দৌড়াতো, অসুবিধা নেই তাতে, দৌড়াতেই পারেন, কিন্তু সেটা থামলে চলবে না। আর খালি ছেলেদের কেন? আপনার মেয়েটাও তো সেটা করতে পারে হয়তো, সেই ক্যাপাসিটি তার মধ্যেও তো থাকতে পারে হয়তো, সেটাও জাজ করতে হবে। স্পোর্টস অ্যান্ড গেমস ফিল্ডে সকলেই পারে, সবার মধ্যেই প্রবণতা থাকে, সেটাকেও আমাদের কিন্তু বিচার করা উচিত। এই ভাবধারায় যদি আমরা বর্তমানে না এগোই, তাহলে এই জয়রথটা কিন্তু থেমে যেতে পারে, যেটা করলেন আমাদের ভারতীয় নারীরা। এত পরিশ্রমের ফল সমগ্র ভারত মাতার মুখ উজ্জ্বল করলেন।
তাহলে সেটা কিন্তু থমকে যাবে। এটা আমাদের ভাবনা করার প্রয়োজনীয়তা আছে। বাবার জিনিস বাচ্চা পারবে, মায়ের জিনিস বাচ্চা পারবে, কখনো নাই পারতে পারে, কিন্তু যদি প্রবণতা থাকে দারুণ পারবে, দারুণ পারবে। বাবার থেকেও বাবাকেও ছাপিয়ে যেতে পারে, মাকেও ছাপিয়ে যেতে পারে সে। অতএব প্রবণতাটা দেখা উচিত।